সো আবার কাল ভিডিও দেওয়ার পরে তারপরে আবার ব্লগটা নিয়ে চলে আসলাম। তারপরে আমার খাবারে ছিল ডাল, মানে ভেজ ডাল আর ফুলকপি আলুর তরকারি, পাঁপড় ভাজা, শাশুড়ি মা রান্না করেছিল। সো এদিকে দেখো জামা কাপড়ও গুছিয়ে ফেলেছি। তোমরা জানো অল্টারনেট করে রান্নাবাড়ি হয়, কখনো আমি কখনো তিনি, এরমভাবে রান্না করা হয় বাড়িতে। সো যাই হোক, এইদিকে বাবানকে নিয়ে সন্ধ্যাবেলা বসে গেছি পড়ানো, মানে পড়তে বসাতে। তো ওর পড়াটাও করাতে হয় টাইমলি। তো কাল ওর পড়া ছিল না, তাই জন্য বাড়িতে বসিয়েছিলাম পড়াতে। দেন তারপরে করে নিলাম একটু কফি আর দুধ। আমি খাচ্ছিলাম না, কারণ আমার না এমন পেট ফুলেছিল, তাই জন্য একদম খেতে ইচ্ছে করছিলো না, মনে হয় গ্যাস হয়ে গেছিলো, প্রচণ্ড পরিমাণে শরীরটা খারাপ লাগছিলো। সো ক্যামেরা আমি কখন অন করি বলো তো? যখন আমার সাথে না কেউ থাকে না, তখন তোমরা থাকো। তো আমি কখনোই কিন্তু একা থাকি না। আমি বলেছি মাঝে মধ্যে আমি বাড়িতে যাই, তখন হয়তো একা যেতে হয়, খুব একটা মানে কারণ ছাড়া আমার বাবা আমায় দিয়ে যায় বাড়িতে, না হলে আমি একা যাই। এই জন্য ব্লগিং করতে করতে যাচ্ছিলাম। তো কাল ছিল প্রিয়াংশুর জন্মদিন, বা হচ্ছে ওর জন্মদিন ছিল, এই মানে আমাদের বাড়িতে সেলিব্রেট হচ্ছে এই নিয়ে 4 বছর হলো। তো ওর 4 বছর হলো বিয়ে হয়েছে। তো ছোট্ট একটা সেলিব্রেট করেছি, বাবান আর বাবানের বন্ধুরা মিলে সাজিয়েছে। সাজানোটা কেমন হয়েছে অবশ্যই বলবে। ওই প্লেটে যা যা ছিল ওগুলো নিয়ে গেছিলাম আমি দিয়েছিলাম একটা হচ্ছে নাইটি, আর ওগুলো সাজিয়ে দিয়েছিলাম। ভাই এনেছিল কেক আর ওই ফুলের স্টিকটা, আর হচ্ছে তো দেখতেই পারছো ওর জন্মদিন। Happy birthday to you Priyanshu. তো বার বার দিন ये आए, बार बार दिन ये गाए, तुझे हजारों साल है मेरी है आरज़ू। Happy birthday to you, happy birthday to you, happy birthday to Sunita, sorry Priyanshu, happy birthday to you. যাই হোক, happy birthday, happy returns of the day. ও যেন সারা বছর ভালো থাকে, মানে সারা জীবন ভালো থাকে ও। সো আর একটা যেই কথায় আসি, শাশুড়ি মার কথায় আসি। তো এইদিকে দেখো এতটা পরিমাণে আমার মা বাবা সব কিছু এনজয় করে বলার কথা না। তো ওর জন্মদিন আনন্দ করছে আমার বাবা মা, দেখতেই পারবে আমার বাবা নাচছে। এই যে দেখো এটা তুলেছে, এই যে নাচছিল কীভাবে সাইডে এরম করে নাচছিল। এরকম বাবা কিন্তু বিশ্ব কমেডিয়ান মানুষ। তো যাই হোক, বাবানের বন্ধুরা খেতে বসে গিয়েছিল। হচ্ছে ওরা মানে আমাদের বাড়িতে যে যখন থাকে সে তখনই মানে খাওয়া দাওয়া করে। এই নয় যে আমরা নেমন্তন্ন করেছি, কাউকেই বলা হয়নি। সো ছোট্ট একটা সেলিব্রেট। তো বাড়িতে ওই বাচ্চারা ছিল, বাচ্চারা মিলেই খাওয়া দাওয়া করেছে যে যার ছিল। এটা হচ্ছে আমার বড়দার ছেলে সূর্য, ওর আমি পিসি হই। তো সো এদিকে দেখো খাওয়া দাওয়া চলছে। মা করেছিল লুচি, আলুর দম আর পায়েস, আর এমনি ইলিশ মাছ আর মাংস রান্না হয়েছিল। যেহেতু আমাদের মঙ্গলবার ছিল, আমাদের বাড়িতে মানে আমার শ্বশুর বাড়িতে নিরামিষ, ওই জন্য মা নিরামিষ বানিয়েছিল রাত্রে আলুর দম, লুচি আর পায়েস। আর কেকটা আনা হয়েছিল এগলেস কেক, মানে ডিম ছাড়া। সো এইদিকে দেখো খাওয়া দাওয়ার পর্ব চলছে। তো আমি গিয়েছিলাম একা, আমার বরের শরীরটা খারাপ ছিল তো তাই বর আমার সাথে যায়নি, ও ওষুধ খেয়ে শুয়েছিল, একটু পরে গেছিলো। ও গেছে রাত 10টার সময়। তো এই যে দেখো ওকে খাবার দেওয়া হয়েছে। তো এই যে প্রিয়াংশুকে দিয়ে দিল এই যে একটা সেন্ট। সো এবার দাদাভাই, আমি আর বাবান তিনজনে চলে আসছিলাম, তাই আমি এখানে কোনো কিছু বলতে পারিনি। তো আমার মুখটা দেখো, আমি কিন্তু কিচ্ছু খাইনি, আমার শরীরটা খুবই খারাপ লাগছিল। আমি বাড়িতে এসে 2টোর পর মা প্যাকিং করে দিয়েছিল, তারপরে খেয়েছিলাম। আমার মুখ চোখ দেখেই বুঝতে পারছো আমার শরীরটা খুবই খারাপ লাগছিল। সো যাই হোক, এই যে পুচকু পার্বণরা তো হচ্ছে ছেঁকে ধরে, এই যে তোমাদের বলেছিলাম সবসময় তো আর এসব করি না, যখন হাতে ফোনটা থাকে তখন মানে ক্যাপচারটা করে নিই, হচ্ছে ওদের কিছু না কিছু একটা দিতে হবে।
বিস্কুট নিয়ে আয়, বিস্কুট নিয়ে আয়।
তো বাবান চলে গেছে বাবানের কাজ করতে, দৌড় মেরে চলে গেছে উপরে বিস্কুট আনতে। এই যে দেখো আমি উপরে উঠছি, বাবান নিয়ে গেল বিস্কুট। ওদের এমনি সবসময় ক্যাপচার করা হয় না, তো ওদের একটু দিলেই ওরা তাতেই খুশি। তো দেখো মানে যাই হোক, এইদিকে পাহাড় নিয়ে বসেছি, বিশাল কাজকর্ম। তো যাই হোক, আর যেটা বলছিলাম আর কি, এরম শাশুড়ি পেতে গেলে ভাগ্যের দরকার হয়। মানে বৌমার জন্মদিনে যদি পায়েস যে কোনো কিছুই রান্না করে খাওয়ানো যায়, এটা ভাগ্যবান, মানে ভাগ্যবান বৌমা ছাড়া আর কোনো কিছুই হতে পারে না। শাশুড়ির হাতে কিছু খাবার মানে রান্না বাড়ি করে দেওয়া ঠেওয়া, সেটাই কথাই বলছি। তো সবার ভাগ্যে সেটা জোটে না, যার ভাগ্যে জোটে আমি মনে করি সে প্রচুর পরিমাণে লাকি, তার থেকে লাকি কেউ হতে পারে না। আবার দেখো ORS গুলে দিয়েছি, ওর শরীরটা খারাপ। আর এদিক দিয়ে না অনেক দিন ধরে এই খাবারটা খাওয়া হচ্ছিলো না, কেলগস আর টক দই। আবার এই সকালের রুটিন নিয়ে চলবো কদিন, খুব প্রচণ্ড পরিমাণে মোটা হয়ে গেছি। যাই হোক বাদ দাও।
ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার সাথে থাকবে প্রতিদিন এরকম ভিডিও পাওয়ার জন্য। সো আজকে কাজকর্মের ভিডিওটা দিলাম না, এটা দিতে দিতে মানে এটা দেবো কালকে, কালকের ভিডিও পাবে রান্নাবাড়ি আর রান্নাতে, আর হচ্ছে মানে আজ দুপুরের রান্নাতে কি হচ্ছে। আর এখানে নিয়ে নিয়েছি কেলগস আর টক দই, না হলে না পারবো না, সত্যি কাজ করতে পারবো না, মানে অসুবিধা হয়ে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার সাথে থাকবে। সো টাটা সবাইকে। গৃহিণী বলে কথা, ঘরের মানে চুল টুলের অবস্থা দেখো কি হয়ে গেছে। সো সবাইকে টাটা।